প্রেমিকার কথা রাখতে যেয়ে বাংলাদেশে পানি ছেড়ে দিল প্রেমিক।
মাহি আপার মাঝখানে, মাহি আপার মাঝখানে,
কে রে তুই?
আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম।
আজকের ঘটনা কি?
আজকের ভিডিওতে আপনারা দেখবেন বাংলাদেশের অস্কার জয়ী কিছু অভিনেত্রী এবং ছাত্রলীগের প্রিয় নেত্রীর সাথে আওয়ামী লীগ নেতাদের রাতের রানীদের হাস্যকর কিছু ডায়লগ, যে ডায়লগগুলো দেখলে আপনার হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে, গ্যারান্টি দিচ্ছি। মনে মনে বলবেন, আরে এরা কারা?
হ্যাঁ হ্যাঁ, ছেলেদের সাথে খেলে মজা পাই। ছোটবেলা থেকে ছেলেদের সাথে খেলতে পছন্দ করি, কারণ আমি মনে করি ছেলেদের সাথে যখন খেলবো তার তারা তো অনেক এনার্জি নিয়ে খেলে, তাদের অনেক এনার্জি।
অন্যদিকে আবার ভারতের মমতা ব্যানার্জির ভাইরাল বক্তব্যটি দেখলে তো আপনার বিশ বাইশ বছরের পড়ালেখায় বৃথা মনে হবে।
কোন ভাষা চাই, প্রত্যেকটা ভাষায় উত্তর দিয়ে দেবো। কি বলে? মহা মুশকিল ভাই, এটা তোমরা দেখছি সাত আট জনকে নিয়ে এসে আমার প্রত্যেকটা মিটিং এ ডিস্টার্ব করছো।
সুতরাং গাইজ, আমাদের সাথে আপনিও বাংলাদেশ কাঁপানো প্রিয় নেত্রীদের ভাইরাল হওয়া হাস্যকর সব ডায়লগগুলো দেখে মন খুলে হাসতে চাইলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, কেননা শেষে রয়েছে অস্থির কিছু ডায়লগ যা পুরাই বিনোদনে ভরপুর।
ঘৃণা করেন তো শেখ মুজিবকে, তার ছাপানো যে টাকাগুলো ব্যবহার করতেছে, কোন মায়ের গর্ভে জন্ম আপনাদের, কোন বাবা জন্ম দিছে, সেই টাকাগুলো ছুঁড়ে ফেলে দেন, ছিঁড়ে ফেলে দেন, জ্বালাই দেন। দেখতে চাই আপনারা কত বড় বাপের বেটা।
এই সময় কম, শুরু করো।
সো গাইজ, শুরুতেই দেখবেন আমাদের প্রিয় নেত্রী ছাত্রলীগের রাতের রানী আতিকা আপুর সাত মিনিটে আউটের ভাইরাল ভিডিও।
বাংলাদেশ ছাত্রলীগের এই হাজার হাজার ছাত্রদেরকে দেখে কেউ যদি ভয়ে লেজ গুটিয়ে পালায়, তাহলে তার দায়ভার তো বাংলাদেশ ছাত্রলীগ নেবে না।
এটা কি হইলো আপা, সাত মিনিটে আমাদের আউট করে দেবেন বলে নিজেরাই পাঁচ মিনিটে আউট হয়ে গেলেন। এমন স্বাধীনতা কি আমরা চেয়েছিলাম?
এত সুন্দর মাইয়া আমি জীবনেও দেখি নাই।
তো যাই হোক গাইস, এর পর দেখবেন শেখ হাসিনা আবার দম ফাটানো হাসির একটি ডায়লগ, যা দেখার জন্য মোটে প্রস্তুত ছিলাম না।
সকলের হাতে মোবাইল ফোন আছে না? আপনাদের হাতে মোবাইল?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
আছে। সবার হাতে হাতে মোবাইল ফোন কে দিয়েছে? আওয়ামী লীগ ক্ষমতায় এসে এই মোবাইল ফোন আপনাদের হাতে।
স্যার, ও যা বলছে সব মিথ্যা কথা।
আর এত বছর হাসু আপার এই অত্যাচারে এখন আপনাদের গালি শুনতে শুনতে শেষমেশে তিনি লাইভে এসে তার ভুল স্বীকার করলেন। চলুন সেই ভিডিও দেখে আসি।
আমি কি আপনাদেরকে একবার বলছি আমি নির্দোষ? তখন আমার আবেগে কাজ করছে, বিবেক কাজ করে নাই। তখন যদি আমার বিবেকটাই কাজ করতো তাহলে আমি এত বড় পাপের মধ্যে জড়িয়ে যেতাম না।
আহারে আফসোস, এখন আর টিভি দেখলে হাসু আপার এই নাটকগুলো দেখতে পারবো না। তিনি আমাদের সবাইকে ছেড়ে শ্বশুরবাড়ি চলে গিয়েছেন।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
তো যাই হোক গাইস, এর পর দেখবেন আওয়ামী লীগের প্রিয় নেত্রী জাতির গায়িকা মমতাজ আপার অস্কার জয়ী একটি গান।
আরেকটা গাবো? অবশ্যই গাবো। কি বলেন আপনি? আপনি বলেছেন গান শুনবেন আর আমি গান গাবো না, তা তো হইতেই পারে না। সবার আগে চিন্তা করলো শেখ হাসিনার সরকার, যাতায়াতের প্রয়োজনে বাংলাদেশের উন্নয়নে পদ্মা সেতু দরকার।
তোরে কইছে তুই বেশি জানোস।
দেখেন কারবার, পাম্প দিতে দিতে একেবারে বেলুন বানিয়ে ফেলেছে। এদের কারণে তেলের দাম আজকে দুশো টাকা কেজি। তো চলুন নেতাদের এই রাতের রানী মমতাজ আপার আরো কিছু গান শুনে আসি।
সাধারণ মানুষ এখন একটা কথাই বলে, ওরে রাখবো ধরে এই উন্নয়ন, রাখবো ধরে এই উন্নয়ন, আমরা দেশের জনতা, শেখ হাসিনার হাতে আবার দিয়ে ক্ষমতা।
ও ভাই, মারো মুঝে, মারো মারো।
যে কি করেছিল, মুরগির উপরেও বোমা মেরেছে।
এতক্ষণে তিনি একটা মনের কথা বলেছেন। আসলে মেয়েরা বড্ড বেশি কথা বলে, এদের সাথে ঝগড়া বাজলে বিশ্বযুদ্ধ শুরু হয়ে যাবে, কিন্তু তাদেরকে থামানো যাবে না। ওই যে শাহবাগীর আপাকে দেখেন নাই?
It's my turn now.
আরে আপারে নিয়ে তো টিকটক এখন ঝড় উঠে গিয়েছে, মানে কোনটা শাহবাগী আর কোনটা গুলিস্তানের কপি বোঝা বড় মুশকিল।
এই শিপন বিজ্ঞান দাও।
Wait, it's my turn now.
আমি তো শুধু চিন্তা করতেছি ভাই, এই বান্দা যার কপালে আছে তার জীবন তো পুরা তেজপাতা হয়ে কয়লা হয়ে যাবে।
আমি একটু বলি, আমি
যাই হোক।
সো গাইজ, এর পরে দেখবেন বিএনপি এর জনপ্রিয় নেত্রী রুমিন ফারহানার ভাইরাল একটি ডায়লগ।
তিন আগে ওয়ার্নিং দেওয়া হয়েছে, এটা কিন্তু অরাজনৈতিক বক্তব্যের জায়গা। আমি বলি খাইছে, আমার মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত রাজনীতি। আমি রাজনীতির বাইরে কথা বলবো কেমনে? রাজনীতির বাইরে কথা বলতে পারি না বলে তো প্রেমও করতে পারি নাই। রাজনীতি ছাড়া আমার কথা হয় নাকি?
আসলে রুমিন ফারহানা একজন পাক্কা রাজনীতিবিদ, যা ওনার ভিডিওগুলো দেখলেই বোঝা যায় ওনার এক একটি বক্তব্য নেট দুনিয়া কাঁপিয়ে দেয়।
বাংলাদেশটা কি কারো বাপের? কোথায় কোথায় বাংলাদেশ ছাড়, পাকিস্তান যা, অমুক দেশে যা, তমুক দেশে যা, why? Who are you to say?
তো যাই হোক গাইস, এর পর দেখবেন স্বৈরাচার হাসিনার আরেকটি ঐতিহাসিক ডায়লগ।
Sheikh Hasina কারোর সাথে জেলাসি করে না। Sheikh Hasina father of the nation মেয়ে, বঙ্গবন্ধু শেখ মুজিবের মেয়ে।
আচ্ছা,
অত এই জায়গাটা কেউ আসতে পারবে না। আর সেটাই আমার প্রধানমন্ত্রী, এটা তো একটা সাময়িক ব্যাপার, আমি তো বঙ্গবন্ধু শেখ মুজিবের মেয়ে।
স্যার আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
এগুলো বাদ দেন আপা, বাপের নাম বেচে আর কতদিন চলবেন? এদিকে তো এখন শুনতেছি তার নিজের নাকি বাপেরই ঠিক নাই, আর তাকে এতদিন জাতির পিতা বানায় রাখছিলেন।
এটা হইলো বেটা, হইলো এটা।
যাই হোক, কুমিল্লার রসমালাই খুব বিখ্যাত, বিখ্যাত না? কুমিল্লার রসমালাই কেমন খাইতে, কেমন নরম সফট, খুব কোমল না, খুব মিষ্টি না?
ও গড, একবার দিলা দে।
আপনারা যাদের ডায়াবেটিক্স আছে তারা একটু কুমিল্লার রসমালাই থেকে দূরে থাকবেন। মনে রাখবেন, একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। আর বাকিদের কি অবস্থা কমেন্টে জানান। তো যাই হোক গাইস, সর্বশেষ চলুন আমাদের সবার প্রিয় নায়িকার মাহি আপার ট্রাক মার্কার নির্বাচনে রাতারাতি ভাইরাল হয় একটি ভিডিও।
প্রতিপক্ষ বাধা দিবে, আমি সেটাকে কাউন্টার দিব। আমার কিন্তু কোনো গ্রুপ নাই, আমার কিন্তু কোনো দল নাই, আমাদের এটা করবে আপনারা। সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন। আমি সারা জীবন আপনাদেরকে আপনাদের ইনশাআল্লাহ।
যাই হোক, তো যাই হোক গাইস, এর পর দেখবেন বাংলাদেশ কাঁপানো বিচারপতি মানিক কাকার উত্তেজিত সেই ভাইরাল ডায়লগ।
আমার কাছে মনে হয়েছে শক্তিশালী কথা চিৎকার করে না বললেও সেটি শক্তিশালী, আর যদি কথাটি দুর্বল হয় আপনি অনেক চিৎকার করে বললেও সেটি আসলে শক্তিশালী বা বোল্ডনেস হতে পারে না।
তো যাই হোক গাইস, আজকে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।